ঘরের ভিতরে তো তুই করতে।
দোকান যায় না, বাইরে যায়।
প্রত্যয়, অনিক হাসান উদয়। আমি ধর্ষণ গায়ে মেখে এক ধোঁয়াশা কালিকটে বোবা বধিরের ছবি আঁকি রোজ, আধুলির সিলে ক্লেশমিশ্রিত ঘামে সেবারের বুদ্ধিজীবীর ভোজ। মগজের যাত্রা নাস্তি এদিকে তব স্বস্তি, ভুঁড়িহীন মম মাঝে তব ফিসফাস, উল্টে না মোর মসি বোকার মতন ঘষি, ওই সৃজনাভিজ্ঞতা মোর সংহার। পরে রূপালি চুড়ি বাজাই জোর তুড়ি, বিধর্মী সত্তা মম হাঁকায়, মুষ্টিবদ্ধ মৃত্যু মোর রুদ্ধ ঘরে খোলা দোর, উল্কাপিণ্ডে ধপধপ তবু বাজায়। দর্শন থেকে হয় মানব, বানিও না পণ্য এ ধরিত্রীকে, এ ধরার পণ্য খুঁজো তব মাঝে।